বিভিন্ন রকমের সবজি দিয়ে ছোটো মাছ যদি এভাবে হাতে মেখে রান্না করা হয় তাহলে কিন্তু দারুণ লাগে। আর রান্নাটা যদি হয় ঝাল ঝাল তাহলে তার কথা নেই, গরম ভাতের সাথে জমিয়ে ভাত খাওয়া যায়। বৃষ্টির দিনে সবসময় খিচুড়িটা ডিমান্ড থাকলেও আজকে ইচ্ছে করেছে ছোটো মাছ দিয়ে বিভিন্ন ধরনের সবজি রান্না করতে। তো যে ইচ্ছা সেই কাজ। এখানে হচ্ছে একটি আলুকে ভাজির মতো কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁপে কুচি। আমি এখানে যে যে সবজি ব্যবহার করছি এগুলো যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের মন মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দুই থেকে তিনটি পটল কুচি করে নিয়েছি আর ঢেঁড়স দিয়েছি চার থেকে পাঁচটা, ভাজির মতোই কিন্তু সবগুলো কুচি করে নিয়েছি। একটি টমেটোর অর্ধেকটা ব্যবহার করেছি আর এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি পাঁচ থেকে ছয়টি, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তারপর ব্যবহার করছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ ব্যবহার করেছি রসুন বাটা। এখন অ্যাড করছি হলুদের গুঁড়া দেড় চা চামচ। বরাবর দেখা যায় আমি হলুদের গুঁড়াটা একটু কম পরিমাণে ব্যবহার করি, তবে আজকে কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করেছি। যেহেতু এখানে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করেছি সেজন্য হলুদের গুঁড়া একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, যাতে করে এই সবজিগুলো একটু কালারফুল লাগে। উঁচু করে দুই চা চামচ ব্যবহার করেছি মরিচের গুঁড়া, পৌনে এক চা চামচ ব্যবহার করেছি ধনিয়া গুঁড়া আর পৌনে এক চা চামচ ব্যবহার করেছি জিরা গুঁড়া। এক চা চামচ অথবা স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছি। রান্নার তেল ব্যবহার করেছি পরিমাণ অনুযায়ী। সামান্য পরিমাণে পুঁইশাক ব্যবহার করেছি। এই পুঁইশাকগুলো আমি কিন্তু ডাটা লাগিয়েছিলাম টবের মধ্যে, সেগুলো থেকে নিয়েছি। আর একটি টবের মধ্যে পুঁইশাকের অনেকগুলো চারা ফেলেছিলাম, সেখান থেকে দুই তিনটার মতো হয়েছিল, তো একটা অনেক বড় হয়েছে, সেটা আর আমি তুলিনি। টবের মধ্যে কয়েকটা ডাটা লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু পুঁইশাক হয়েছিল, তো পুঁইশাকগুলো মরে যাচ্ছিল, তো ভাবলাম এখান থেকে তুলে নিই। একদিন বাড়িতে না থাকায় কিন্তু ডাটাগুলো একেবারেই মরে যাচ্ছিল, সেজন্য ছোট ছোট যে কড়া থেকে পাতা হয়েছিল সেগুলো নিয়েছি। এখন হাত দিয়ে খুব জোরে জোরে চটকিয়ে মেখে নেব। যত ভালোভাবে মেখে নেবেন তত কিন্তু টেস্টটা বেড়ে যায়। হাত জ্বালা করার ভয় পেয়ে থাকলে চাইলে কিন্তু হাতে হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু হাতে মেখে নিতে হবে। হাত দিয়ে যদি খুব ভালোভাবে মেখে না নেন তাহলে কিন্তু রান্নার দারুণ টেস্টটা আর খুঁজে পাবেন না। ছোট মাছগুলো নিয়ে নিচ্ছি। ছোট মাছ বলতে এখানে আমি বেলে মাছ অথবা বাইলা মাছটা কিন্তু ব্যবহার করেছি, তবে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। সবজিগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে কিন্তু মাছগুলো ব্যবহার করতে হবে, আর মাছগুলো দেওয়ার পরে কিন্তু আলতো হাতে মেখে নিতে হবে। এখন সামান্য পানি দিয়ে হাত ধুয়ে নিচ্ছি। হাত ধুতে যতটুকু পানি লাগে ততটুকু পানি কিন্তু ব্যবহার করেছি। পরিমাণে যদি আবার পানি প্রয়োজন হয় তাহলে কিন্তু গরম পানিটা অ্যাড করব। যে কোনো রান্নাতে যদি দেখেন ঝোলের পরিমাণ অথবা পানির পরিমাণ অনেকটা কম হচ্ছে, সেক্ষেত্রে যদি আবার পানি অ্যাড করতে চান তাহলে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু রান্নার টেস্টটা ঠিক থাকবে। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এখনই নাড়বো, পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু ঢেকেই রান্না করব, আর চুলার আঁচটা মাঝারি দিয়ে কিন্তু রান্না করব। যদি হাই হিটে বা আপনারা যদি কোনো ঢাকনা ব্যবহার না করেন তাহলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না। যেহেতু আমি পানির পরিমাণ খুব কম পরিমাণে ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু ঢেকেই রান্নাটা করতে হবে। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, সেজন্য কিন্তু আমি আরেকটু গরম পানি ব্যবহার করেছি, আর গরম পানিটা কিন্তু অবশ্যই আমি ফুটন্ত পানিটাই ব্যবহার করেছি। রান্নাটা উঠিয়ে নেওয়ার এক থেকে দুই মিনিট আগে সামান্য পরিমাণে ভাজা জিরা গুঁড়া ব্যবহার করেছি, আর ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু রান্নার দারুণ একটা ফ্লেভার আসে। আর নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।